কোথায় যাও? এদিকে শোনো।
হ্যাঁ, বলো বলো।
আজ আমাদের বর্ণ পরিচয় আনুষ্ঠানিক মঞ্চে আমাদের দৌলতবাবু একান্নবর্তী পরিবারের উপর বক্তৃতা রেখেছেন, সে খবর কি রেখেছো?
তাই নাকি? এ তো খুব ভালো খবর, তাইলে চলো যাওয়া যাক।
হ্যাঁ, চলো চলো।
মাননীয় সঞ্চালক মহাশয় ও সভায় উপস্থিত অন্যান্য ভদ্র মহোদয়গণকে শ্রদ্ধা জানিয়ে আমি শ্রী দৌলত ধর একান্নবর্তী পরিবার সম্বন্ধে আমার ক্ষুদ্র বক্তব্য উপস্থাপন করছি। একান্নবর্তী পরিবার এটা শুধু একটি সামাজিক পরিকাঠামো নয়, বরং এক ধরনের জীবন্ত প্রক্রিয়া, যেখানে ভালোবাসা, সহিষ্ণুতা আর মিষ্টি ঝগড়ার সমন্বয় ঘটে। এই পরিবার কখনো সখনো সমুদ্রের মতো উত্তাল হয়ে পড়লেও বেশিরভাগ সময় থাকে আকাশের মতো শান্তিপূর্ণ, যেখানে বাড়ির বড়দের মায়া আর ছোটদের চাওয়া পাওয়া এক অনন্য বার্তা বহন করে। এই পরিবারে প্রতিটি সদস্য একে অপরকে সম্পূর্ণ করে। কখনো একে অপরের মধ্যে ঝগড়া বেঁধে যায়, আবার পরক্ষণেই সেই ঝগড়াই পরিণত হয় সবার হাসির খোরাকে। একান্নবর্তী পরিবারে প্রতিটি সদস্যের ত্যাগ, ভালোবাসা আর সহানুভূতির মাধ্যমে গড়ে ওঠে। এই পরিবারে সম্পর্কের শক্তি থাকে সেই সহানুভূতিতে, যেখানে নিজের ক্ষুধা বা প্রয়োজনকে ত্যাগ করে অন্যের সুখ দুঃখে সঙ্গী হওয়া হয়। আমরা যখন নিজেদের ক্ষুধাকে ত্যাগ করে অন্যের ক্ষুধা মেটানোর চেষ্টা করি, তখনই প্রকৃত সুখ এবং সম্প্রীতির সূচনা হয়। একান্নবর্তী পরিবারে এই ছোট ছোট সুখ, সম্প্রীতি ও সহানুভূতির মাধ্যমে সম্পর্কগুলো আরও গভীর হয় এবং একে অপরকে সমৃদ্ধ করে। একান্নবর্তী পরিবারে মানুষ একে অপরের ভুল ত্রুটি জানলেও তাদের প্রতি ভালোবাসা কখনো কমে না। এই পরিবারের শক্তি হলো একে অপরকে পূর্ণ করা, একে অপরের পাশে দাঁড়িয়ে থাকা এবং সবশেষে একে অপরকে ভালোবাসা, তা সে যতই সব কিছু অস্থির হোক না কেন। এই পরিবারে হাসি, আনন্দ, তর্ক, ঝগড়া, ভালোবাসা সবই যেন মেশানো এক সুখী সুর। তাই বলি, একান্নবর্তী পরিবারই হলো জীবনের সবচেয়ে বড় সুর, সবচেয়ে বড় সঙ্গীত এটাই। অবশেষে সবাইকে আরও একবার নমস্কার জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।
পেপার, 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 দেখুন সবাই, আজকে পেপারে ব্রেকিং নিউজ, আজকে পেপারে ব্রেকিং নিউজ। আমাদের দৌলত বাবুর ছবি, প্রথম পাতায় দৌলত বাবুর ছবি।
আরে কানাই বাবু, কোথায় যাওয়া হচ্ছে?
দৌলতবাবুর বাড়ির দিকে যাচ্ছি।
আপনি শুনেছেন কি দৌলতবাবুর ছবি এখন পেপারে প্রথম পাতায়? দৌলতবাবুর এখন ইন্টারন্যাশনাল।
বলো, সে কি বলো হে, তাহলে দেখি দৌলতবাবুর ঘর দিকে একটু যাই, ব্যাপারটা কি একটু দৌলতবাবুর মুখ থেকে শুনে আসি।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, আসি আসি।
স্পিচটা হয়েছে। জানো কানাই, হৃদয় যখন ভাবে উদ্দীপ্ত হয়ে ওঠে না, তখন কোম্পানির দমকল এলেও তা থামাতে পারে না। সবাই দাঁড়িয়ে একান্নবর্তী পরিবার সম্বন্ধে অনর্গল বলতে লাগলুম। সভাপতি ঘুমিয়ে পড়াতে নিষেধ করবার কেউ রইল না। শেষকালে দুজন ছোকরা এসে আমাকে টেনে বসিয়ে দিলে। সেদিন এত উৎসাহ হয়েছিল না, কি আর বলবো কানাই।
বটে বটে, তা তো হবারই কথা। তা আপনি কি বলেছিলেন?
আমি বলেছিলাম স্বার্থত্যাগের উপায় একান্নবর্তী পরিবার। যেখানে পরের অর্থেই জীবন নির্বাহ হয়, সেখানে তো স্বার্থের কোনো প্রয়োজনই হয় না। আমার বক্তৃতা খবরের কাগজে খুব রটে গেছে। তারা সকলেই বলেছে, দুঃখের বিষয়, দৌলতবাবুর পরিবার বলতে কেউ নেই, তিনি একবারে একা।
সেই তো, সেই তো,
জয় হোক বাবা, জয় হোক।
হ্যাঁ, এই কে কে কে?
আমি তোমার পিছে বাবা, আমি তোমার পিছে।
হ্যাঁ, সে কি মশাই, আমার তো কোনো পিসি নেই।
কি বলবো, দুঃখের কথা, তিনি গত হয়েছেন বটে।
আরে ধুর মশাই, আমার তো পিসি কোনো কালেই ছিল না।
হ্যাঁ, সে কি বললে হয় বাবা, তাহলে আমি তোমার পিছে হলুম কি করে? কি কি বলেন মশাই?
ঠিক ঠিক, কথা তো ঠিকই বটে।
তা তা বাদ দিন, তা আপনার কি অভিপ্রায় আগমন?
অভিপ্রায় তেমন বিশেষ কিছু নয় বাবা। শুনলুম আমরা আলাদা হয়ে আছি বলে খবরের কাগজে আমাদের যা ইচ্ছাতে ভাবে নিন্দে করছে, তাই একত্রে বাস করতে চলে এলাম আর কি।
বেশ করেছেন।
হ্যাঁ,
তা আপনার সম্পত্তি টম্পত্তি কি কিছু আছে?
কিচ্ছু না, কিচ্ছু না, কোনো বালাই নেই, কোনো উৎপাত নেই।
হ্যাঁ
কেবল এক খুড়তো ভাই আছে, তা সেও এলো বলে।
হ্যাঁ, আবার খুঁড়তো তো ভাই।
হ্যাঁ,
তা বটে, তা বটে। তা তার কিছু আছে?
কিচ্ছু না, কিচ্ছু না, কোনো ঝঞ্ঝাট নেই।
হ্যাঁ
কেবল দুই স্ত্রী ও চারটে শিশু সন্তান।
হ্যাঁ,
তারাও এতক্ষণে এসে পড়তো, কিন্তু ওই আসবার সময় না দুই স্ত্রী মিলে একটু চুলোচুলি বেঁধে গেছে, তাই যা একটু দেরি।
কানাই, কি করা যায়?
সেই তো, কি করা যায়?
তোমাকে কিচ্ছু করতে হবে না বাবা, তারা নিজেরাই এসে পৌঁছবে। তাও তো ভাবনা কি দৌলত, অত অল্পে ব্যস্ত হয়েও না তো।
হ্যাঁ,
তারা তারা আজ সন্ধ্যের মধ্যেই এসে পৌঁছবে। যাও যাও, তুমি বরং আমার জন্য একটু জল খাবারের ব্যবস্থা করো, বড্ড খিদে পেয়েছে। ততক্ষণ আমি একটু ভিতরে গিয়ে বসি, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
কানাই কে?
মামা, ও মামা,
হ্যাঁ, কে কে?
কে?
মামা, মামা, তোমার বক্তৃতায় বড় লজ্জা দিয়েছো গো।
হ্যাঁ, এ এ এ এ কি কি করো কি করো কি করো? ওঠো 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 বাবা, ওঠো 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 বাবা, ওঠো ওঠো বাবা, ওঠো ওঠো। হ্যাঁ, আগে কে বাপু তুমি?
আগে আপনারই ভাগ্নে রামচরণ স্টেশনে লোক পাঠিয়ে দিন, সেখানে একটি পুটুলি আর বুড়ি মাকে রেখে এসেছি।
হ্যাঁ, তা বাপু তোমার এখানে কি করতে আসা?
বাস করতে
হ্যাঁ, আর কোথাও বাসস্থান নেই নাকি?
একরকম আছে বটে, কিন্তু সেখানে মামা স্বার্থ থেকে শিক্ষা হয় না।
হ্যাঁ, কানাই,
আপনার উপদেশ উনি যেরকম দৃঢ়ভাবে গ্রহণ করেছেন, ওকে বোধহয় নড়ানো শক্ত হবে।
তাই তো দেখছি।
হুম।
তাহলে মামা আমি ঘর দিকে বসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা, দাদা,
এ কে কে কে?
আগে দাদা, আগে দাদা, আমি নিতাই।
হ্যাঁ, কে নিতাই? কানাই, তুমি একে চেনো নাকি?
না না, চিনি না তো।
দাদা, আমি চাকরি ছেড়ে চলে এলাম।
হ্যাঁ,
ম্যানেজারকে বলে এসেছি, রইলো ঝোলা চললো বলা। কে আছিস রে, দুটো ডাব পেড়ে নিয়ে আয়, বড্ড পিপাসা লেগেছে।
তা বাপু তুমি চাকরি ছাড়তে গেলে কেন?
আরে কি বলো দাদা, তোমার একাকিত্বের কষ্ট যে আমি আর সইতে পারছি না।
আহারে, দেখলে নয়ন জুড়িয়ে যায়, পুরো টরু লাভ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দাদা আমি ভিতর দিকে গিয়ে বসি, ততক্ষণ তোরা ডাব পেড়ে নিয়ে আসুক।
এ এ হ্যাঁ, কি এ কানাই?
জানি।
খুড়ো, খুড়ো,
হ্যাঁ হ্যাঁ, কে কে কে? এ এ কে কে কে? হ্যাঁ, কে কে?
আমি হলাম নদের চাঁদ।
ও কোন?
আমি আমার সমস্ত স্বার্থ বিসর্জন দিতে এসেছি। এই আমার
হ্যাঁ হ্যাঁ, ও
ঝোলা, আর এই আমার মাদুর, এই দুটো আমার পৈতৃক সম্পত্তি, মাদুরটা আমার নিজের।
হ্যাঁ হ্যাঁ,
আর আমায় দোষ দিতে পারবে না খুড়ো। আমি এখন আপনার কাছে লেগে রইলাম। আচ্ছা, আমি তো বিশ্রাম।
ভগবান, কোথায় এসে পড়লাম? কানাই, এসব কি হচ্ছে? কি এ ভগবান, এসব কি হচ্ছে? আমাকে তুলে নাও।
আসবো?
হ্যাঁ, এ কে কে? তুমি আমার কে হও বাপু?
আজ্ঞা আজ্ঞা, আমি দর্জি, আপনার গায়ের মাপ নিতে এসেছি।
হ্যাঁ, ও না না, দেখো আমার এখন টানাটানির সময়, এখন আমি কোনো কাপড় গলাতে পারবো না, এখন তুমি যাও, যাও বাবা যাও।
বাবা দর্জি, যাও কোথায়, আমার গায়ের মাপটা নাও। এই বাবার গায়ে যেরকম ফুলকাটা পাঞ্জাবিটা দেখছো, এরকম গোটা হাতে খোলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি ভালো করে তৈরি করে দিতে পারো না, বাবা তোমায় খুশি করে দেবেন। কি করবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, মাপটা নাও, মাপটা নাও।
যে আগে আসুন, মাপটা নিন।
কি হচ্ছে এসব? কানাই।
কারা এরা?
দাদা, দাদা,
হ্যাঁ, কে? কি করো কি করো কি করো কি করো?
আমি তোমার ভাই পরেশ।
হ্যাঁ, আমার ভাই পরেশ।
এ তোর জেঠামশাইকে প্রণাম কর, সঙ্গে প্রণাম কর।
ওঠো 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 বাবা, ওঠো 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 ওঠো।
এ হলো তোমার ভাতুষপুত্র,
আমার ভাতুষ পুত্র?
যাকে বাংলায় বলে ভাইপো।
হ্যাঁ,
এত অবাক হবার কিছু নেই, আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি। ভাতৃ শব্দে ষষ্ঠীতে হয় ভাতু, আর উপরে পুত্র যোগ করলে হলো ভাতুষপুত্র। স্বয়ং ব্যাকরণের বাবা পাণিনি এই প্রমাণ দিয়েছে, তাই অন্য প্রমাণের দরকার কি? তাই এ হলো তোমার ভাইপো।
আচ্ছা মশাই, আপনার ছেলেটি কি করে?
ওকে নিজেই পড়াচ্ছিলুম, হস্যই পর্যন্ত সেরে দীর্ঘইতে আটকা পড়লো। ভাবলুম দৌলতদা আছে যখন, বেটার পড়াশোনা শিখে লাভ কি? যে বেটার হস্যই দীর্ঘ জ্ঞান নেই, সে বেটার কাছে বাপ যেটা দুইই সমান, তাই না?
শোন বই কি, শোন বই কি।
দাদা তুমি তো বলেছ নিজের ক্ষুধা হেয় জ্ঞান করে পরের ক্ষুধা নিবৃত্তি যে সুখ একমাত্র একান্ন পরিবারে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ বলেছি বটে, তা বটে। হ্যাঁ
শুনে বুঝলাম এই সুখ দাদা হয়তো কোনোদিন পাননি, যদি বা পেয়ে থাকো হয়তো ভুলে গেছো। তাই আমি নিতান্ত মমতা পরবশ হয়ে ছেলেটিকে এখানে নিয়ে এলুম।
হ্যাঁ
রাবণের চুলো যদি কোথাও জ্বলে, এ বেটার পেটের মধ্যেই জ্বলে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি গিয়ে একটু ভিতরে বসি।
হ্যাঁ হ্যাঁ। এগুলো কি? এগুলো কি? এ এ এ এ এ এ কি কি করো কি করো কি করো?
কিরে শালা হারামজাদা, আমি শুনলুম নাকি তুই আমার তোকে মঞ্চে কিনে ভাসিয়ে দিচ্ছিস?
এই ছাড়ো। কে তুমি? মদন কুমার, ভদ্রলোকের কানে হাত দাও, কোনো আক্কেল জ্ঞান নেই নাকি?
ভগ্নিপতের কান বলবো না তো ভাড়ায় কানে নে বলবো, কি বলো মশাই?
ঠিক ঠিক, কথা তো ঠিকই বটে।
এই সে কি বলো কানাই, আমার তো বিয়েই হয়নি, আমার আবার শালা কিসের?
তোমার বিয়ে হয়নি বলে কি আর কারো বিয়ে হয়নি? একটু ভেবে দেখো তো।
বিয়ে তো অনেকেরই হয়েছে, তার ভাবতে হবে কি?
তবে
তবে মানে তুমি আমার শালা কোন সম্পর্কে?
কেন দাদা সম্পর্কে? দাদা থাকলে তার শালা থাকবে, তুমি আমার সেই সম্পর্কে শালা।
দাদাও তো নেই জানতাম, কিন্তু কানাই আজ যা দেখছি তাতে থাকলেও থাকতে পারে, থাকতে পারে।
থাক তাহলে চুকেই গেল, বেশি তর্ক বিতর্ক করে লাভ নেই।
হ্যাঁ
দেখুন সামনে ভদ্রলোক আছেন, এর সামনে কে শালা কে শালা কে, এ নিয়ে বেশি তর্ক বিতর্ক করা ভালো দেখায় না।
হ্যাঁ,
তবে একটু জিরোনো যাক। কে আছিস রে, দুটো পান নিয়ে আয়। শালা বাবু তাহলে ভিতরে যাই বসি।
এই কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু, ও বাবু, আসবো নাকি?
কি রে বেটা, কি হলো?
বাবু আপনার জল খাবার।
এই এই না, এই না না, এ বেটা বেটা তোকে এখানে কি এসব আনতে বলেছে? যা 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 বাপ ভিতরে যা, ভিতরে যা বাপ, ভিতরে যা।
এনেছে তো ক্ষতি কি আছে বাবা, আমরা আছি না, আমরা এই যে সবাই সব সাবাড় করে দেবো। দাও দাও আমাদেরকে দাও।
কি হচ্ছে, কি হচ্ছে এসব? হ্যাঁ কানাই, কি এগুলো? এরা কে? আমি তোদেরকে চিনতেই পারছি না।
বাবা বাবা আসবো নাকি?
এ কে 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 কে
বাঁচাও বাঁচাও,
এ এ কে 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 তোমরা কে?
ওড়ার মুখ তোমার মরণ হয় না।
এরা কে? এ ভদ্র মহিলারা কে? তুমি এদের চেনো নাকি কানাই?
না না, চিনি না তো।
হ্যাঁ
বাবা সেই যে বলেছিলাম না, আমার খুড়তো ভাই আর তার দুই স্ত্রী। ও বাবা, এরা যে এখনো ঝগড়া থামায়নি দেখছি। চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে।
অবাগের বেটা ভূত,
মার ঝাঁটার বাড়ি মার।
ভাই কানাই,
সহিষ্ণুতা শিক্ষার এমন উপায় আর কি আছে?
বুড়ো বয়সে আক্কেল খুইয়ে বসেছে।
ওগো, এত লোকের এত স্বামী মরছে, যমরাজ কি তোমাকেই ভুলেছে?
বাচ্চারা তোমরা একটু ঠান্ডা হও।
ঠান্ডা হবে কি রে মেয়েছে, তুই ঠান্ডা হয়ে মর, তোর যত গোষ্ঠী ঠান্ডা হয়ে মর।
কানাই,
গৃহপূর্ণ হয়েছে।
গ্রহপূর্ণ হয়েছে বলো।
যাই হোক, আজ আর আমাকে প্রয়োজন নেই, আমি বরং এই বেলা সরি।
কানাই, আমাকে একলা রেখে যাও কোথায়?
একলা।
আমরা সবাই আছি।
হ্যাঁ বলো কি?
হ্যাঁ, আমরা কেউ এখান থেকে নড়ছি না, এই তোমার গা ছুঁয়ে।
হ্যাঁ।
হ্যাঁ।